সকাল সকাল মাঠে যাব, বেরিয়ে পড়ছি। আজকে মাঠে ধান লাগানো হবে, লোকেরা সব ধান লাগাবে। চলো তোমাদেরকে আজকে মাঠটা শেয়ার করি, চলো সবাই দেখো আমাদের মাঠ। তো ঠান্ডা, বাহ,
কোথায় কোথায় বলবি তুই? যেথায় যায় না সেথায় যেয়ে পড়বে। কিছু কর কি কিছু না।
কত দূরে মাঠ, যেতেই দশ মিনিট লেগে যাবে মনে হচ্ছে। কি ক মিনিট হলো? ও, তিন মিনিট হতে যায়। বাবা, তিন মিনিট তো হয়েই গেল। ঘর থেকে মাঠে আসতে তিন মিনিট, তার মানে এইদিকে যেতে কতক্ষণ সময় লাগবে।
বাপরে কি ঠান্ডা! দেখো মাঠের অবস্থা দেখো কিরকম কুয়াশায় ঢেকে গেছে। এগুলো সব আলু লাগানো, এখনো কুপানো হয়নি আলু। কালকে দুজনে কতলা ছিল তাও হয়নি।
তার নন্দ ভাজা আছে আর থালা ভাজা আছে
ও, মেঘের যা অবস্থা, একদিন রোদ হয় তো একদিন মেঘ। আমাদের মাঠে সব চলে গেছে ওরা, দেখোনি? হ্যাঁ, সাড়ে আটটা তো বেজেই গেল। বাবা, যেতে যেতেই তো পা ব্যথা হয়ে যাবে। মাঠটা দেখো কুয়াশা ঘেরা, দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু যারা কাজ করছে তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আমি মাঠে এসেছি, বুঝতেই পারছো, কিন্তু আমি কিছু এস এম এস করলে কি হবে, আমি দেখতে পাচ্ছি না কিছু। দেখো আমাদের মাঠের কেমন পরিবেশটা দেখো, কুয়াশা পুরো ঘিরে গেছে। মাঠে ধান লাগানো হচ্ছে, লোকেরা ধান লাগাচ্ছে। আমি বেরিয়েছি, এত ঠান্ডা, তাও তো সাড়ে আটটা বেজে গেল, এখনো ঠান্ডা কমছে না। এখন কতটা দূর আমার বাড়ির থেকে মনে হয় দশ মিনিটের বেশি লাগবে হয়তো। আর একটু চলে আসছি। মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর। এই চলে আসছি আর একটু। ভালো আছি বন্ধু, তোমরা কেমন আছো? দেখতেও পাচ্ছি না কে। এই দেখো চলে আসছি আর একটু। কি গো মামি আসেনি ব্যানিং করতে? হ্যাঁ মামি আসেনি? এই দেখো সবাই ব্যান লাগাচ্ছে।
বললো তো, বলে আজ বিকালে যাবো, আমি তাহলে সকালে ভেঙে দিও তুমি।
আমি ঠান্ডার জন্য আমি বলি একটু পরে যাব, তাহলে দেখি এখনো আসেনি। তোমরা কখন আসছো?
তাহলে এতটা কব লোক যখন আসি, আজকে তো খবরটা করছি এমন দুবনি লাঠি দিয়ে।
আমি কি দেখবো?
সব করবি কি করে? আমার বেলা সাতটা আসতে হবে, সাতটা হয়েছে।
হ্যাঁ,
তোমার রুয়া হচ্ছে নাকি দেখো, আমরা আটি করে দিয়ে পালিয়ে যাবো।
ওই তো কাকিমা তো সেখানে সেই চার কাঠায় সেখানে রয়েছিল, সে তো জানে, কাকিমা তো জানে।
হ্যাঁ, ঠিকই আছে, ওর কথা কি নেই।
আমি জানিনি, মালিক দেখে নিবে।
মালিক দেখে সে বিল মিটাবে, এই হচ্ছে কথা। মালিক দেখে ইঞ্জেকশন দিয়ে দিতে হবে। মোর ইঞ্জেকশনের দরকার নেই, তুই তো লেউ তিন চার চারশো টাকা। ওইটাকে রাম আনা কি বলো তো?
হ্যাঁ, জল দিচ্ছে, জল দিচ্ছে।
না দিলা সত্য যেমন ওই এইরকম পাঁচ। হ্যাঁ, এতটা বেলা হলো, ছোটা কি এখন কি করছে কি জানি। এইটা আমি খোপটা আরো বাড়তো মোটে, এই আপনাদের যদি গাড়া হয়ে যায়
আমি তো বলছি বড় মেশিনে হাল হয়েছে তো, ওই জন্য সব একবার একবার কোথায় কোথায় গর্ত, কোথায় আবার।
এইটাই তো আরো খানিকটা বাড়তো।
ওকে বাই, চলো রাখছি এখন, তো মাঠে কাজ করতে হবে। বাই।